এই প্রাইমারি interview এর দুটি অংশ রয়েছে। প্রথমটা যেটা রয়েছে, যেটা হচ্ছে যে ডেমো টিচিং একটা হয়, সে ডেমো টিচিং, আর দ্বিতীয়টা হচ্ছে যে ভাইভা, যেখানে কিছু প্রশ্ন আপনাকে করা হয়। তাহলে এখন হচ্ছে যে এই ডেমো টিচিংয়ে থাকে 5 নম্বর, 5 মার্কস, এবং ভাইভাতে থাকে 5 marks. Total 5 + 5 = 10 marks. এখন প্রশ্ন হচ্ছে যে আমাকে বাজিমাত করতে হবে, তার জন্য আমি কি করব, ডেমো টিচিংয়ে যে 5 আছে না, সে ডেমো টিচিংয়ে আমি 5-এ 5ই আনবো, মানে আমার হাফ নম্বরে যেন কাটতে না পারে। তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে বিশেষভাবে যে মাইক্রো স্কিলগুলো রয়েছে, মাইক্রো যে লেসন প্ল্যান রয়েছে, সেগুলো আপনাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আপনারা জানেন যে 5টি মাইক্রো স্কিল রয়েছে এবং ম্যাক্রো স্কিল যেগুলো রয়েছে সেই ম্যাক্রো স্কিলগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং ম্যাক্রো স্কিলে যখন আপনি ডেমো দেবেন তখন মাইক্রো স্কিলগুলো কিভাবে খুব সুন্দরভাবে সেটার মধ্যে ইনভলভ করা যায় এবং ইমপ্লিমেন্ট করা যায় সেই বিষয়ে আপনাদের সুদক্ষ হতে হবে, চতুর হতে হবে এবং সেগুলোকে আপনাদের নিয়মিত প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কিভাবে করবেন তারও সলিউশন রয়েছে। এবং আপনাদেরকে ডেমো টিচিং বিষয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে, যেমন জিজ্ঞাসা করা হতে পারে সিআরসি কি, জিজ্ঞাসা করা হতে পারে হলিস্টিক ডেভেলপমেন্ট কি, জিজ্ঞাসা করা হতে পারে ব্রেন স্টর্মিং কি, সিম্পোসিয়াম কি, 5E model কি, এ সমস্ত বিষয় আপনাদেরকে ডিটেলসে জানতে হবে। কিভাবে জানবেন, কোথা থেকে পাবেন, সে বিষয়গুলো আপনি বলে দেবো। এবং আরেকটি খুব ভাইটাল পোর্শন যেটা হচ্ছে যে ভাইবা, এই ভাইভাতে 5 নম্বর থাকে। এই ভাইভাতে আপনি 5-এ 5 কি করে পাবেন? এই ভাইভাতে 5-এ 5 পাওয়ার জন্য আপনাদের বেশ কতগুলো বিষয় নজরে রাখতে হবে। যেমন আপনাদেরকে জানতে হবে আপনাদের প্রতিবেশী দেশ সম্পর্কে, এই যে ভারতের প্রতিবেশী দেশ সম্পর্কে, প্রতিবেশী দেশের প্রধান নদী, জলবায়ু, মৃত্তিকা, তারপরে হচ্ছে যে রাজধানী, সমস্ত বিষয় ডিটেলসে জানতে হবে। জানতে হবে আমাদের এই দেশ ভারতবর্ষ সম্পর্কে ডিটেলসে জানতে হবে। জানতে হবে ভারতবর্ষের যে নবগঠিত মন্ত্রিসভা সে সম্পর্কে জানতে হবে, পশ্চিমবঙ্গ সম্পর্কে details information A to Z, একটা ইনফরমেশনও যেন আপনাদের বাদ না যায়, কারণ কোথা থেকে প্রশ্ন করতে পারবে কেউই আমরা জানি না। এবং খুঁটিনাটি বিষয় পশ্চিমবঙ্গে সেগুলো জানতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স জানতে হবে। আর কি জানতে হবে? আর জানতে হবে যে সর্বশিক্ষা অভিযান জানতে হবে, আপনাকে ডিটেলসে পড়তে হবে সর্বশিক্ষা অভিযান। আপনাকে এনসিএফ 2005 সম্পর্কে ডিটেলসে জানতে হবে। আপনাকে জানতে হবে যে এনইপি 2020 অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 সালে যে নতুন ভারতবর্ষের ন্যাশনাল এডুকেশন পলিসি এসেছে তার কাঠামো, তার পুরো স্ট্রাকচার একদম ডিটেলসে জানতে হবে। এবং জানতে হবে ইন্টারভিউয়ের বেশ কিছু টিপস, টেকনিক, স্ট্র্যাটেজি। তাহলে এগুলো কিভাবে জানবেন, কোথায় একত্রিতভাবে গুছিয়ে পাবো, অল্প সময়, এই সময়ের মধ্যে কিভাবে আমরা খুব সুন্দরভাবে একটা কম্বাইন্ড ওয়েতে প্রিপারেশন নেব, তার সলিউশন আমার কাছে আছে বন্ধু। সুতরাং সেই সলিউশন রাখার জন্য আপনাদের নিরলস কঠোর পরিশ্রম করেছি আপনাদের জন্য এবং দুটি খুব গুরুত্বপূর্ণ ব্রহ্মাস্ত্র আপনাদের জন্য তৈরি করছি। প্রথম ব্রহ্মাস্ত্র আপনাদেরকে জাস্ট একটু আমি দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে primary and upper primary interview booster, interview প্রস্তুতির একটি ব্রহ্মাস্ত্র পুস্তক। এই পুস্তকের মধ্যে আপনারা এই যে ভাইভাতে 5 থাকে, সেই 5-এ 5 আনার জন্য যাবতীয় যা কিছু দরকার সে সমস্ত মেটেরিয়ালস ডিটেলসে দেওয়া রয়েছে। এবং আরেকটি পুস্তক রয়েছে যেটা হচ্ছে আর্ট অফ টিচিং। আপনারা দেখতে পাচ্ছেন ডেমো টিচিংয়ের একটি ব্রহ্মাস্ত্র পুস্তক। অর্থাৎ ডেমো টিচিং কিভাবে দেবেন, ডেমো টিচিং কি, ডেমো টিচিংয়ের বৈশিষ্ট্য কি, একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কি, আদর্শ ডেমো টিচিংয়ের বৈশিষ্ট্য কি, ডেমো টিচিংয়ের মধ্যে কোন কোন জিনিস আপনি ইমপ্লিমেন্ট করবেন যাতে আপনার ডেমো টিচিং অলরাউন্ড পারফেক্ট হয়, সে সমস্ত বিষয় এই দুটি বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে। এবং আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটি খবর আমি জানাতে চাই যে আপনারা জানেন যে অনেকেই, আমি একটা পেড ব্যাচ করেছি। পেড ব্যাচ মানে প্রাইমারি interview পেড ব্যাচ। এই interview পেড ব্যাচের মধ্যে যাবতীয় যা কিছু বিষয় আপনার ঘাটতি রয়েছে সে সমস্ত বিষয়কে খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করা হবে। সিচুয়েশন বেসড প্রশ্ন নিয়ে উইকলি দুদিন লাইভ ক্লাস আসা হবে এবং সেখানে ব্যাখ্যা করা হবে। এবং এর মধ্যে আপনাদেরকে ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, আর কি থাকবে, রেকর্ডেড ক্লাসও আপনারা পাবেন এবং টেস্টও আপনারা দিতে পারবেন। তাহলে এই যে কোর্স, এই কোর্সটার দাম হচ্ছে মানে সরি প্রাইস বা ফিস রাখা হচ্ছে মাত্র 500 টাকা। এবং এই যে দুটো বই আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন এই বইটার দাম 250 টাকা এবং এটা 250 টাকা, দুটোর বইয়ের দাম 500 টাকা। তাহলে বই দুটোর দাম হচ্ছে 500 টাকা এবং যে কোর্স, সে কোর্সটার দাম হচ্ছে 500 টাকা। তাহলে টোটাল কত হচ্ছে? 500 হচ্ছে বুকসের দাম, 500 হচ্ছে বুকসের দাম প্লাস যে interview ব্যাচ রয়েছে সেটা হচ্ছে 500 হচ্ছে লাইভ ক্লাস ব্যাচ, ঠিক আছে, লাইভ ক্লাস। তাহলে টোটাল হচ্ছে আমাদের 1000 টাকা। তাহলে বন্ধুরা সব থেকে বড় খুশির খবর যেটা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে এই 1000 টাকার উপর 50% ছাড়, অর্থাৎ আপনারা 500 টাকা পেমেন্ট করেই আপনারা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে এই দুটি বুক, এই বই দুটো একদম 7 দিনের মধ্যে, 5 থেকে 7 দিনের মধ্যে স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছানো হবে। আপনাদেরকে একটি টাকাও ডেলিভারি চার্জ লাগবে না এবং আপনারা উইকলি 2 দিন লাইভ ক্লাস করতে পারবেন, ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, সিচুয়েশন বেস প্রশ্ন থাকবে, আপনাদেরকে সরাসরি একদম ডেমো টিচিং আপনি দিতে পারবেন এবং সরাসরি মক interview আমার সঙ্গে দিতে পারবেন গুগল মিট এবং অ্যাপের মাধ্যমে। এবং তাহলে এই দুটো থাকবে, সেই সঙ্গে আরেকটা ধামাকা অফার যে দুটো ইবুক থাকবে এবং পেমেন্ট করার সঙ্গে সঙ্গে দুটি ইবুক আপনারা পেয়ে যাবেন। সহজ পাঠ প্রথম ভাগ থেকে চতুর্থ ভাগের উপর ডিটেলস ব্যাখ্যা সহ একটি ইবুক এবং সহজ পাঠের প্রথম ভাগ থেকে চতুর্থ ভাগের উপর যতগুলো প্রশ্ন হয় প্লাস 125টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর সহ একটি প্রশ্ন উত্তরের একটি ইবুক পিডিএফ সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। মূল্য মাত্র 500 টাকা, না আর একটু কম করে দিই। দেখুন সব থেকে লোয়েস্ট প্রাইস 500 টাকাও আপনাদের দিতে হবে না, আপনারা জাস্ট 65, অর্থাৎ 365 টাকায় আপনারা অবিশ্বাস্যভাবে পেয়ে যাচ্ছেন এই দুটি বই, সেই সঙ্গে লাইভ ক্লাস, সেই সঙ্গে রেকর্ডেড ক্লাস, সেই সঙ্গে দুটি ই বুক। এত বড় অফার আপনাদের জন্য আমি এনেছি, এত বড় একটা খুশির খবর আপনাদের জন্য। আপনাদেরকে বলবো, আপনারা আজকেই লাইভ ক্লাসে ভর্তি হয়ে যান মাত্র 365 টাকা পেমেন্ট করে, এবং সঙ্গে সঙ্গে দুটি ইবুক পিডিএফ পেয়ে যাবেন এবং 7 দিনের মধ্যে আপনার বাড়িতে এই বই দুটি পৌঁছে যাবে। এবং সেই সঙ্গে আপনারা আজ থেকে লাইভ ক্লাস করতে পারবেন, ডেমো ক্লাসগুলো দেখতে পারবেন, ডেমো দিতে পারবেন, face to face mock interview আপনারা দিতে পারবেন এবং আপনাদের প্রিপারেশন অলরাউন্ড পারফেক্ট হবে এবং আপনারা সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাবেন। এবং অল্প সময়ের মধ্যে একদম স্ট্র্যাটেজিক ওয়েতে, স্মার্ট ওয়েতে প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে বা হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করুন এবং আপনারা এডুকেট অ্যাপটি ইনস্টল করে লগ ইন করুন। কিভাবে করবেন, পেমেন্ট কিভাবে করবেন, পেমেন্ট সরাসরি অ্যাপের মধ্যে করতে পারেন অথবা আমাকে গুগল পে অথবা ফোনপেতে করতে পারেন। বিস্তারিত বিষয় জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার 8597354342 এই নম্বরে যোগাযোগ করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকে আজকেই এখনই আপনারা অ্যাডমিশন নিয়ে নিন। ধন্যবাদ।